Hello everyone, welcome back to our channel Tanu Tatonusisters. তো তোমরা সবাই কেমন আছো? আমি তানু আর আমার বোন হলো তনু। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক, দেখতে থাকো। অবশ্যই আজকের ভ্লগটা খুবই স্পেশাল হতে চলেছে। এই যে মা সাজুগুজু করছে, দিদা শুয়ে আছে এখানে, তনু ভাই পেয়ে খুব আনন্দে আছে, দেখো খেলা করছে সবাই দুজনেই। এই ভাই, তনু এখানে আসলেই দোলনা পেয়ে খুব খুশি হয়ে যায়। তনু দোলনা, খালি দোলনা। মা চুল বেঁধে দিচ্ছে।
দে কাটার দে, দে কাটার।
হ্যাঁ, আমরা রেডি হয়ে গেছি। ক্যামেরাটা কোথায় ধরো তাই বুঝতে পারছি না।
ক্যামেরা ঘর ভালো নেই,
আমরা রেডি হয়ে গেছি। তো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা, তোমরা আগের ভিডিওগুলোতে দেখেইছো যে আমরা আবার কাকুর বাড়ি চলে এসেছি medinipur। তো এখান থেকে আমরা যাচ্ছি মেলাতে। পৌষ সংক্রান্তি থেকে মেলাটা বসে, এটা হচ্ছে তুলসী চারা মেলা। তো আমরা যাচ্ছি এখন তুলসী চারা মেলা, বিরাট বড় মেলা। তোমরা দেখতে থাকো ব্লগটা, দেখতে পাবে। এই যে এবার যাবো আমরা বাইকে করে, পিসিমুনি আর পিসা একটা বাইকে, আমি কাকু আর মা একটা বাইকে। আরে তো চলো, যাওয়ার নেই কথা।
La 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 la
La la la la
la la la la
la la la la la
la la.
কোথায় এসেছিস তুই? মেলায়।
ও আমার প্রাণ ভ্রমরা দূরে থেকো না, তুমি ছাড়া মন যে মানে না। সোহাগের উথাল পাথাল বাঁধ ভেঙেছে ঢেউ, তুমি ছাড়া প্রাণ যে বাঁচে। প্রিয় যারে দিলে তুমি তোমারে মন, সে তো দিবে তোমার বেদনা। ভালোবাসি দিয়া জীবন, সে পরাণের আপন জনা। তোমার ঘরে বাস করে।
অনেক জিনিস।
তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে
তুলোর ভ্যারাইটি।
এটা হচ্ছে এটা হচ্ছে লাইলন তুলো, এটা হচ্ছে, এটা কি তুলো?
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না,
শিমুল তুলো, এটা রিফাইন্ড শিমুল, দেখে নিন বন্ধুরা। আর এটা হচ্ছে শিমুল। আপনারা সবাই আসবেন এই দাদা ভাইয়ের দোকানে, ঠিক আছে? বলে দিন। এই যে সেল আছে এদিকে, কালকে সব আসবে কাস্টমার। নাক ভর্তি হবে, পালিয়ে চলো।
পাগল মন তোমার কারণ, বুকের বামে চলে কি উচাটন। পাগল মন তোমার কারণ,
আরে পাঁচশো দিয়ে দাও। আড়াইশো কুড়ি টাকা টক ফুল।
আড়াইশো কুড়ি টাকা।
এখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে সবাই কাস্টমার বলে দাও।
রঙেতে রাঙাবো প্রেমে ভুবন, আজও আপন মানুষ পাওয়া বড়ই যে দায়, বলো তোমায় পাবো কি উপায়, মন আজও বাসা খোঁজে তোমার,
তো একটা ডায়লগ দাও। কিরণ মালা তো
কি মিছে আশা।
কোনো অসুবিধা নেই, ফ্রিতে আয়না দেখা যায়।
একজনে ছবি আঁকে এক মনে ওই মন, আরেকজনে বসে বসে রং মাখে ওই মন। সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা।
জুতো সব কিছু পাওয়া যায় এখানে।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
এই এটা viral হবে ইউটিউবে। এটা আমার এটা আমার কাকার দোকান, কাকার দোকান। এখানে সব রকমের চশমা, বেল্ট বলো, সব রকম পাবে।
টুপি আছে,
এই হচ্ছে এই হচ্ছে কাকা, আপনারা মেলাতে আসবেন।
আপনারা মেলাতে আসবেন, এখানে।
বলো বেচাকেনা কেমন হচ্ছে বলো। এই কাকা বলে দাও বেচাকেনা কেমন হচ্ছে?
মুদিখানা বসিয়ে দিয়েছে পুরো, সব কিছু পাওয়া যাচ্ছে মেলায় বন্ধুরা।
তাই মেলা কোনোদিন দেখিনি, প্রথমবার দেখলাম এই মেলা। চিপসের দোকান, কত কিছু, দশকর্মা সব, এভরিথিং।
এই যে এখানে চিপস পাওয়া যাবে, এই যে বেদের মেয়ে ম্যাজিক শো, হ্যাঁ, তারপরে টিফিন বক্স, তারপরে তার টাকা,
বেদের মেয়ে বক্স, এটা কি? তার কাটা, তার কাটা, তার কাটা, তার কাটা, তার কাটা, তার কাটা, তার কাটা।
তার টাকা, হ্যাঁ তার কাটা।
করে চেপে বাড়ি যাবো।
বিড়ি, সিগারেট, খৈনি, টিউবওয়েলের জল খেয়ে
এই যে খিদে পেয়েছে, কলা হবে মেলার মধ্যে।
শোনো, এই যে ভিডিও করো, এই দোকানে আসবেন, এই লাইভ হবে। আরে আরে দাঁড়া, লাইভ হবে, লাইভ হবে। এই যে এই এইটা এই হচ্ছে দোকানদার, এই যে দোকানে পাওয়া যাবে। ওই লাইভ হবে, লাইভ হবে, বলো।
আচ্ছা আপনারা দর্শক বন্ধুরা, এই যে আমার দাদা, ঠিক আছে, এদিকে হাই করে দাও, হাই, আরে হাই করে দাও। ঠিক আছে, এখানে ভ্যারাইটি রকমের দূরবীন, ভ্যারাইটি রকমের দূরবীন, ঠিক আছে, ওটা হচ্ছে ঘুরিয়ে দিলেই, হ্যাঁ ঠিক আছে, মাল কিনে এই লরিতে করে নিয়ে যাবো আমরা।
ସୁନ୍ଦର ସୁନ୍ଦର ଖେଳଣା ମିଳୁଛି, ଆସନ୍ତୁ ଦେଖନ୍ତୁ ଆଉ ପସନ୍ଦ ହେଲେ କିଣନ୍ତୁ। ଦେଖିଲେ ଯେ କିଣିବାକୁ ପଡ଼ିବ
ওই দোকানটা, ওই দোকানটা কত বলো?
କରନ୍ତୁ ନାହିଁ।
খাসির খাসি মাংস
ପ୍ରତି ପିସ୍ ପଚାଶ ଟଙ୍କା।
পনেরো টাকা।
ଇଆଡ଼େ ଆସନ୍ତୁ।
খাবার দাবারের দোকান সব।
কিসের বারণ রঙেতে রাঙাবো প্রেমে ভুবন, আজ আপন মানুষ পাওয়া বড়ই যে দায়, বলো তোমায় পাবো কি উপায়?
বাবারে, লাইন দিয়ে তো খাবারের দোকান। বাবারে,
মন আজ বাসা খোঁজে তোমার ছায়ায়,
কত বড় বড় কদমা,
কদমা,
সে বাঁচে কি মিছে আশা।
কদমার হাট ছবি তুলে viral করে দেবো, এখানে সব কাস্টমার আসবে।
মাটির সবকিছু পাওয়া যাচ্ছে, হাঁড়ি কড়া সব সমস্ত কিছু।
মনে ওই মন আরেকজনে বসে বসে
মেলাতে মাংস বিক্রি হচ্ছে, কাঁচ কাঁচ কাঁচা মাংস মাছ সব, কাঁচা মাংস মাছ বিক্রি হচ্ছে মা।
What?
ওই একশো টাকার ব্যাগ এটা,
তোমার ঘরে বসত করে কয়জনা,
পর্দা, জামা,
ওই একশো টাকার ব্যাগ,
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত।
এই একশো টাকা। এই দাদার দোকানে পাওয়া যাবে। বলো, দেখাও দেখাও, মুখ দেখাও এদিকে, এই মুখ দেখাও, মুখ দেখাও।
এই মুখ দেখাও।
বাবা বাবুল কামকে কি বললা?
বাবলু বাবলু কাম।
বাবলু কাম। আর মা কি বলে যে আকন আতঙ্ক।
তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।